আচ্ছা, আপনার কি কখনো মনে হয়েছে আপনি কঠোর পরিশ্রম করছেন, অথচ মাসের শেষে সেই একই পকেট খালি? ভাবছেন, কেন কিছু মানুষ দ্রুত ধনী হচ্ছে আর আমরা শুধু তাদের দেখেই যাচ্ছি? সত্যিটা হলো, ধনী হওয়াটা শুধুমাত্র কঠোর পরিশ্রমের ওপর নির্ভর করে না। এটা আসলে একটা খেলা, একটা মানি গেম। আর এই গেমের কিছু নির্দিষ্ট আইন আছে। এই আইনে যারা পারদর্শী তারাই জেতে, যারা জানে না তারা শুধু দেখেই যায়। আজ আমি আপনাকে সেই 10টি অদৃশ্য আইন শেখাবো যা ধনীরা প্রতিনিয়ত ব্যবহার করেন। যদি আপনি এই 10টি আইন বুঝে কাজ শুরু করেন, তাহলে কথা দিচ্ছি, আপনার আর্থিক ভবিষ্যৎ বদলে যেতে বাধ্য। চলুন দেরি না করে শুরু করি The 10 Laws of Money Game। টাকা কখনই আপনার সময় বা চেষ্টার জন্য আসে না। টাকা আসে আপনি বাজারে কি মূল্য দিচ্ছেন তার জন্য। সহজভাবে বললে, আপনি যত বেশি মানুষের জীবনের সমস্যার সমাধান করবেন, তত বেশি টাকা আপনার কাছে আসবে। একজন সেলসম্যান যিনি বছরে 10টা জিনিস বিক্রি করেন, আরেকজন যিনি 1000টা বিক্রি করেন, তাদের আয়ের পার্থক্যটা শুধু এই মূল্যবোধে। তাই নিজের দক্ষতা এবং মূল্য বাড়ান। আলবার্ট আইনস্টাইন কম্পাউন্ডিংকে পৃথিবীর অষ্টম আশ্চর্য বলেছিলেন। এটা হলো টাকার স্নোবল এফেক্ট। আপনি যদি আজ ছোট একটা বিনিয়োগ শুরু করেন, তাহলে সময় যত গড়াবে, আপনার লাভ তত দ্রুত গতিতে বাড়তে থাকবে। ভাববেন না, আমার তো অল্প টাকা, কি আর হবে। মনে রাখবেন, শুরুটা ছোট হলেও সময়ের ম্যাজিকে সেটা বিশাল হতে বাধ্য। দেরি না করে আজ থেকেই শুরু করুন।
এই আইনটা খুবই কঠিন। গরিব বা মধ্যবিত্ত মানুষ আজকেই সব উপভোগ করতে চায়, নতুন ফোন, নতুন ড্রেস, দামি রেস্টুরেন্ট। কিন্তু ধনীরা আজকের সেই ছোট আনন্দটাকে থামিয়ে দেয়। তারা আজকের টাকাটা বাঁচিয়ে কালকের স্বাধীনতার জন্য বিনিয়োগ করে। আপনি কি আজ একটা কফি কম খেয়ে সেই টাকাটা সঞ্চয় করতে পারবেন? এটাই আপনার মানসিকতা পাল্টে দেবে।
আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা আসল বিষয় নয়। আসল বিষয় হল আপনার টাকাটা আপনার জন্য কাজ করছে কিনা। একটি বিলাসবহুল গাড়ি আপনার সম্পদ হলেও সেটা আপনার পকেট থেকে টাকা বের করে দেয়, এটা লায়াবিলিটি। কিন্তু একটি বাড়ি যেটি আপনি ভাড়া দিয়েছেন, সেটা মাস শেষে আপনার পকেটে টাকা এনে দেয়, এটা অ্যাসেট। ধনীরা সবসময় ক্যাশ ফ্লো অর্থাৎ নগদ প্রবাহের ওপর ফোকাস করে। আপনার চাকরিটা আপনার নৌকা, কিন্তু যদি ঝড় আসে? ধনীরা কখনো একটা আয়ের উৎসের ওপর নির্ভর করে না। তারা অন্তত 3 থেকে 5টি ছোট ছোট আয়ের উৎস তৈরি করেন। এটা হতে পারে সাইড হাসল, স্টক মার্কেট বা অনলাইনে passive income. একটি উৎস ব্যর্থ হলেও অন্যগুলো আপনাকে বাঁচিয়ে রাখবে।
নিজের ফাইন্যান্সিয়াল শিক্ষায় বিনিয়োগ করুন। স্কুলে, কলেজে আমাদের টাকা পয়সা নিয়ে শেখানো হয় না, তাই বই পড়ুন, কোর্স করুন। একজন ধনী ব্যক্তি তার টাকা কোথায় বিনিয়োগ করবেন সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য জ্ঞান অর্জন করেন, আর একজন সাধারণ মানুষ শুধু টিভি দেখে সময় নষ্ট করে। মনে রাখবেন, জ্ঞানে বিনিয়োগ জীবনের সবচাইতে লাভজনক বিনিয়োগ।
বড় কিছু পেতে হলে বড় ঝুঁকি নিতেই হয়, কিন্তু ধনীরা অন্ধভাবে ঝুঁকি নেয় না, তারা হিসেব করে ঝুঁকি নেয়। তারা সব ডিম এক ঝুড়িতে রাখে না, তারা এমনভাবে বিনিয়োগ করে যেন একটাতে লস হলেও বাকিগুলো সেটা পুষিয়ে দিতে পারে। আপনার সাহস আছে তো একটা ক্যালকুলেটেড রিস্ক নেওয়ার?
আপনি যদি না জানেন আপনার টাকা কোথায় যাচ্ছে, তাহলে আপনি সেটা নিয়ন্ত্রণ করতে পারবেন না। বাজেট কোনো বাঁধাধরা হিসেব নয়, এটা আপনার টাকার ওপর আপনার নিয়ন্ত্রণ। আপনার প্রতিটি পয়সার ওপর আপনার নাম লেখা থাকুক, যেন আপনি বুঝতে পারেন কোনটা প্রয়োজন আর কোনটা কেবলই বিলাসিতা।
এটা কেবল নৈতিকতা নয়, এটা একটা আর্থিক মানসিকতা। যখন আপনি আপনার আয়ের একটা অংশ, সেটা খুব ছোটও হলেও, অন্যকে দান করেন, তখন আপনার মস্তিষ্ককে আপনি এই বার্তা দেন, আমার কাছে যথেষ্টের চেয়ে বেশি আছে। এই প্রাচুর্যের মানসিকতা আপনার কাছে আরও বেশি সম্পদ আকর্ষণ করাই।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই খেলাটা শুরু হয় আপনার মাথায়। আপনি যদি মনে করেন আমি ধনী হতে পারব না, তাহলে আপনি সত্যিই কখনো ধনী হতে পারবেন না। টাকার প্রতি আপনার ধারণা পাল্টান। টাকা কোনো খারাপ জিনিস নয়, টাকা হল আপনার মূল্যবোধের একটা প্রতিফলন। টাকাকে ভালোবাসুন, তাকে সম্মান করুন এবং বিশ্বাস করুন আপনিও ধনী হওয়ার যোগ্য।
তো এই ছিল সেই 10টি শক্তিশালী আইন যা বিশ্বের সফল মানুষেরা মেনে চলেন। যদি আপনি সত্যি ধনী হতে চান, তাহলে এই আইনগুলো মুখস্থ করে লাভ নেই। আজ থেকেই শুধু একটা আইন নিয়ে কাজ শুরু করুন। ধরুন আপনি শুরু করলেন বাজেট করার সূত্র দিয়ে। টাকার খেলাটা খুবই সহজ যদি আপনি নিয়মগুলো জানেন। আর আজ আপনি সেই নিয়মগুলো জেনে গেলেন। কোন আইনটা আপনার কাছে সবচেয়ে নতুন বা গুরুত্বপূর্ণ মনে হলো, কমেন্টে জানাতে ভুলবেন না।